আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ভাপাপিঠা তৈরির একদম সহজ উপায়। তো শীতকাল যেহেতু চলে আসছে, ঘরে ঘরে পিঠার ধুম লেগে যায়, তো ভাপাপিঠা রাখতে পারেন আপনার পছন্দের তালিকায়। তো শুরু করা যাক। নিয়েছি নারিকেল, নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়গুলো কেটে নিচ্ছি। এবার হালুয়া তৈরি করার জন্য চুলা একটা পাতিল নিয়েছি। পাতিলে দিয়ে দিচ্ছি নারিকেল এবং খেজুরের গুড়গুলো। এবার সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে নিব এবং খেজুরের গুড়গুলো কিন্তু পানি ছাড়তে শুরু করবে। কিছুক্ষণ জাল দিয়ে নিব। ঠিক এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি মৌরি কিংবা মিষ্টি জিরা গুঁড়ো। যখন পানি শুকিয়ে যাবে তখন নামিয়ে নিব। অপরদিকে কিছু আতপ চালের গুঁড়ো নিয়েছি, লবণ মিশিয়ে ভালো করে মেখে নিব। এবার অল্প অল্প করে পানি দিতে হবে এবং মেখে নিতে হবে। মাখতে মাখতে যখন হাতে নিলে দোলা আকৃতির হবে, ঠিক তখনই একটা ছিদ্রযুক্ত চালনির সাহায্যে চেলে নিব। চালা গুঁড়াগুলোর সাথে আমি একটু খেজুরের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটা বাটিতে চালের গুঁড়া দিয়ে দিব, মাঝখানে হালুয়াটা দিয়ে আবার চালের গুঁড়া দিয়ে ঢেকে দিব এবং উপরে ডেকোরেশনের জন্য এবং সুন্দর দেখানোর জন্য কিছু গুড় দিয়ে দিচ্ছি।
হালকা একটু চাপ দিয়ে দিয়ে ঢেকে দিব। এবার একটা সুতি কাপড় বা নেটের সাহায্যে ঢেকে ছিদ্রযুক্ত পাতিলে গরম ভাপে দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট জাল দিলেই কিন্তু ভাপাপিঠা তৈরি হয়ে যায়। তো আমিও নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে ভাপাপিঠা। আপনারা চাইলে অতি অল্প সময়ে ঘরে তৈরি করে নিতে পারেন। আসলে ঘরে পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত উপায়ে খাওয়া যায় বাইরের খাবার থেকে। তো আমরা চেষ্টা করব ঘরেই সবাই যাতে তৈরি করে তৃপ্তি সহকারে খেতে পারি। তো দেখা হবে আরও নতুন একটি ভিডিওতে। আশা করি সকলের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।